চৌমাথাটা দেখো, চৌমাথা না ছয় মাথা এটা বুঝতে পারলাম না আমি। আমি ভাবলাম তুমি বেরিয়ে গেলে নাকি রাগ করে। টোলে এবার রগরটা দেখো শুধু। হ্যাঁ, আমাকে যে স্লিপটা দিয়েছিল ওখানে ঢোকার সময় সেটা নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে ভিজে। চলো পাটলার ভাগাও। এই যে ভাই ঢুকে গেলাম আমরা প্রচন্ড বৃষ্টির মধ্যে, চলে আসলাম Ayodhya. Welcome you to Ayodhya. Oh my god. এই হচ্ছে গেট, আর এখানে আমরা ছিলাম। চোদ্দোশো টাকা করে রুম রেট দুজনের পার ডে। তো লাগেজ লোড হয়ে গেছে, এখন জাস্ট বেরোবো। টাইম হয়ে গেছে ঠিক বারোটা সকাল। তো হর হর মহাদেব বলে শুরু করলাম আজকের জার্নি। টাইম পুরো বারোটা ছয়। সকাল সকাল শুরু হয়ে গেছে জার্নি আবার। আর এখন আগে পেট্রোল ভরাবো, পেট্রোল ভরিয়ে এক্সপ্রেসওয়েতে উঠবো, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার রওনা দেবো সামনের উদ্দেশ্যে। আর যখন বেরোচ্ছিলাম তখন ঠিক বৃষ্টিটা চালু হয়ে গেছিলো, যার জন্য ব্লগিংটা ওখানে শুরু করতে পারিনি। আর রেনকোটের চেনও আটকায়নি, শুধু রেনকোটটা পরে নিয়েছি। আর এখন চালু হয়ে গেছে আবার বৃষ্টি। ওই হয়ে হয়ে চলো। তো পেট্রোল ভরানো ডান, হাওয়া চেক করাও ডান। আর ভাই বৃষ্টি একবার চালু হচ্ছে একবার বন্ধ হচ্ছে, একবার চালু হচ্ছে একবার বন্ধ হচ্ছে, খেলা করছে আমাদের সাথে। Welcome to Yamuna expressway, thank you thank you. সেরা মজা আসতে চলেছে, সেরা। Mathura one twenty five, Agra one eighty four. Brunch করার টাইম চলে এসছে, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ। তো এখন এই বাঁদিকে কাট নিয়ে নিলাম, ডান দিকে রাস্তাটা সোজা চলে গেল। আর ফুলগুলো দেখো কি সুন্দর সুন্দর ফুল, এই বৃষ্টির জল পেয়ে এই এত সুন্দর ফুলগুলো ফুটে উঠেছে সব। আর সামনেই রয়েছে খাবারের দোকান। তো চলো আগে খাই, চলো।
বিকানের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হাইওয়ে মশলায় খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবার চলে এসছে আমাদের, আর একটা আসছে। তো এটা থেকে খাওয়া শুরু করি, ভেজ হাক্কা নুডলস। আর একটা আসছে, আর জিনিসপত্র সব এখানে ছড়ানো আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট এখানে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো হর হর মহাদেব বলে আবার শুরু করলাম আমাদের জার্নি। এদিক থেকে এসছিলাম, চলো পাটনার, আবার এই কানেক্ট হয়ে গেলাম আমরা। তো তোমরা এখন এই বৃষ্টির মজা নাও। আগ্রা এখান থেকে ওয়ান ফিফটি কিলোমিটার, আর এক্সপ্রেস ওয়ে দিয়ে গাড়ি ছুটে চলেছে একশো দশ। ওয়ে হয়ে হয়ে হয়ে। আর গোপ্রোকে ওয়াটারপ্রুফ করে নিয়েছি, তো তোমরা এখন বৃষ্টির মজা নিতে পারি। সামনে হেভি রেনফল, আর প্যান্টেরও রেন কভার আজকে পরিনি, দেখা যাক কতটা ওয়াটারপ্রুফ এটা। এই যে ভাই ঢুকে গেলাম আমরা প্রচণ্ড বৃষ্টির মধ্যে। এক কিলোমিটার আগে টোল প্লাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট। कितना दूर टोटल? हाँ भैया, ये रॉयल एनफील्ड का हिमालयन। सही है, चलो। हाँ চলো পাটনার ভাগাও। এবার আমাদের আজকের ডেস্টিনেশনটা বলে দিই। দুটো রুট আছে, একটা হচ্ছে ইটা হয়ে যায় আর একটা হচ্ছে ইটাওয়া হয়ে যায়। দুটো রাস্তা আলাদা, একটা এক্সপ্রেস ওয়ে ধরে পুরো যাওয়া যায়, আর একটা হচ্ছে লোকাল রোড ধরে। তো আমরা এক্সপ্রেস ওয়েটাকে চুজ করেছি, যার জন্য আমাদের আরও পঞ্চাশ কিলোমিটার বেশি ঘুরতে হচ্ছে। তো আমাদের হোটেল থেকে ডিস্টেন্স হচ্ছে ছশো তেতাল্লিশ কিলোমিটার, আর টাইম দেখাচ্ছিল সাড়ে এগারো ঘন্টা কন্টিনিউ চললে, মানে রাত এগারোটা দশ বাজবে, আর এখন দেখাচ্ছে এগারোটা ছাপ্পান্ন বাজবে, কারণ আমরা খেতে দাঁড়িয়েছিলাম এখানে। তো চলো, বেরিয়ে যখন পড়েছি তো পৌঁছে তো যাবোই। আর তোমরা মজা নাও এই সুন্দর ওয়েদারে, এক ফোঁটা গরম নেই, সুন্দর ওয়েদার। আর কালু ছুটে চলেছে দুরন্ত গতিতে এই ওয়েদারের মধ্যে দিয়ে। আর এই দেখো, এই যে দরজা খুলে চালাচ্ছে দেখেছো, এটা কিচ্ছু না, জাস্ট এসির ফিল নেওয়ার জন্য।
আজকে যমুনা এক্সপ্রেস ওয়েতে আমাদের একমাত্র এন্টারটেনমেন্ট হচ্ছে বৃষ্টি। দশ কিলোমিটার পর পর একবার বৃষ্টি শুরু, একবার বন্ধ। বেশ খেলা করছে আমাদের সাথে, একবার শুকিয়ে দিচ্ছে আবার একবার ভিজিয়ে দিচ্ছে। আর পার্টনার তো ভাগাতে হয়ে যাচ্ছে, আমিও একশোতে ক্রুজ করছি, ও একশো একশো পাঁচে ক্রুজ করছে তখন থেকে। দুজনে সেই বোরিং সেই বোরিং, এতদিন তো শুনে এসছি, আজ ফিল করছি। হেভি ঘুম পাচ্ছে, হেভি। সামনে একটু দাঁড়াতে হবে আগে চা খেতে। ওই দেখো সামনেটা আবার মেঘলা, শিওর ওখানে বৃষ্টি হচ্ছে, শিওর। এই টোলটায় স্লিপ দেখিয়ে জাস্ট বাইরে বেরোলাম, এরকম এরকম ঘুমের ঝোঁক দিচ্ছে আমার। এত ফাঁকা রাস্তা না পুরো, আর খেয়ে উঠেছি দুপুরবেলা। একসাথে ধরে ক্রুজ করছি আর চলেই যাচ্ছি চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। আর গত আধা ঘন্টা ধরে বৃষ্টিও বন্ধ হয়ে গেছে, যার জন্য এখানে একটু দাঁড়ালাম, জল খেয়ে নিই। ফুলগুলো দেখো এখানের কি দারুণ দারুণ লাগছে, পুরো রাস্তায় এরকম নানান কালারের ফুল, একটা কোনোটা গোলাপি, হলুদ, সাদা। তো এখানে পাঁচ দশ মিনিট দাঁড়াই, একটু চোখে মুখে জল দিই, জল খাই, পাঁচ মিনিট রেস্ট নিই, নিয়ে আবার বেরোবো। সামনে এই দিকটায় চলে যাব। আসলাম ঠিক এই দিকটা থেকে। তো এগেইন ব্যাক অন স্যাডেল, চলো let's go partner. কাই গেলে কি হলো? অলোকে অলোকে
ওই দেখছি তেলটা গড়াচ্ছে কিনা দেখছি।
কাটলে তেল বেরোতো। আমরা এতক্ষণে একশো তিরিশ কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি। এখানে রয়েছে আর একটা ম্যাজিক ফুড জোন। আর আমাদের বাকি এখনো পাঁচশো পঁচিশ কিলোমিটার। বারোটা বাইশ দেখাচ্ছে, পৌঁছতে লাগবে। আর এখন টাইম হয়ে গেল সাড়ে তিনটে।
হালকা কিছু খেয়ে আবার এগোবো।
হালকা কিছু খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
তো বেশ খিদে পেয়ে গেছে আমাদের, চাউমিন দু প্লেট খেয়েও আমাদের পেট ভরেনি। আমরা কি রাইড করতে এসেছি না খেতে? খেতে। খেতে না। এই বাটার দুটো মাখিয়ে নিয়েছি পুরো। তো খাওয়া দাওয়া ডান এখানে। Last food point towards Lucknow. এটা পাতে মিথ্যে কথা, এরকম মিথ্যে কথা লিখে রেখেছে হোটেলে। তো চলো খাওয়া দাওয়া ডান, আবার ব্যাক অন স্যাডেল। কালুর উপর বসে এই পিক আপটা দিতে যে মজা, সব কিছু ভুলিয়ে দেয় সব কিছু। বৃষ্টির কোনো সম্ভাবনা তো এখন দেখছি না, যার জন্য গ্লাভসটা আবার বের করে পরে নিলাম। গ্লাভস না পরলে না গ্রিপে এরকম কন্টিনিউ ধরে রাখলে হাতগুলো জ্বালা করে। রামবাগ বাদিকে, আগ্রা সোজা। আমার ফেভারিট মুহূর্ত সন্ধ্যাবেলা, সেই সময় আমি বাইক চালাচ্ছি আর একটা সুন্দর রোড দিয়ে, কি রোড? আগ্রা লখনৌ এক্সপ্রেস, যেটা নাকি স্বপ্ন ছিল, স্বপ্ন। যতদূর চোখ যাচ্ছে সোজা আর ফাঁকা, সিক্স লেন হাইওয়ে। ওই ইন্টারকমে স্লোলি স্লোলি গান চলছে আর মজা নিচ্ছে ভাই রাইডিং এর, সেরা সেরা। আর এখনো বাকি প্রায় আমাদের ফোর হান্ড্রেড টেন কিলোমিটার, মানে চারশো দশ কিলোমিটার এখনো আমাদের যেতে হবে। মনে হচ্ছে মেঘের সমুদ্র সামনেটা। আহা, স্পিড লিমিট ওয়ান হান্ড্রেড। তো ইটাওয়া, এই যে চলে গেল ইটাওয়া। ইটাওয়া শহরটা ডান দিকে। আমরা এই ইটাওয়া হয়েই এসছিলাম আসার দিন প্রথম ব্লগ, যারা দেখোনি তারা আমার প্রথম ব্লগটা চেক করতে পারো। তো যাই হোক, এখন তো আমরা ওই রোড দিয়ে যাচ্ছি না, ওটায় গেলে আমরা কানপুর হয়ে যেতে হতো, কিন্তু আজকে আমরা যাবো লখনৌ। লখনৌ যাবো না, লখনৌ পার করে যাব, কারণ আজকে আমরা যাচ্ছি আমাদের রাম মন্দির অযোধ্যা। ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো তাড়াতাড়ি এবার রেনকোটগুলো পরে নিই সব, আর ক্যামেরাটা ভেতরে রাখি। সূর্য ঠিক এই দিকটা থেকে অস্ত যাচ্ছে আজকে, আর আমরা এখানে দাঁড়িয়েছি বৃষ্টিতে রেনকোট পরার জন্য। চলো রেনকোট পরি আবার বেরোই। আর এই যে আমার পার্টনার দাঁড়িয়ে রেনকোট পরছে।
এই পাম্প থেকে আবার তেল ভরলাম, তেল ভরে এখন এইখানে একটু চা খাবো, জাস্ট চা খেয়ে বেরিয়ে যাবো। Where is my partner? এসে গেছে চা, আর সব কিছু এখানে খোলা। জুতোটা ভাই শুকানোর জন্য দিয়েছি, প্রচণ্ড ভেজা জুতোর ভিতরে। জুতোটা খুলে রাখলাম যার জন্য একটু পাঁচ মিনিট চা খাই আগে। Cheers. Ready partner?
Partner ready.
Ready, চলো দুই পার্টনার রেডি। এখানে চা খেলাম, চা খাওয়া হয়ে গেছে।
বলে নিয়েছিস?
হ্যাঁ, রেনকোটগুলো ভেতরে খুললাম, বৃষ্টিটা হচ্ছে না বলে, আবার বেরিয়ে দেখি বৃষ্টি চালু। চলো গোপ্রো খুলে নিয়েছি, গোপ্রো এখন আর লাগাবো না, গ্লাভসটা নাও। আর এই দুটোকে ভেতরে ঢোকাবো জাস্ট, রেন প্যান্টটা পরবো না এখন আর, কারণ এই বৃষ্টি তো দু কিলোমিটার আগে যাবো আর বৃষ্টি হচ্ছে না। এই কাকা আমাকে ভুট্টা খাওয়ায়নি। The answer is delivery. তো চলো কালু ধলু দুজনেই রেডি, এখন বেরোই। গোপ্রো খুলে নিয়েছি, দেখা হচ্ছে আবার বৃষ্টি কমলে। ভাই দেড় ঘন্টায় মেরে দিয়েছি প্রায় দেড়শো কিলোমিটার। সুন্দর রাইডিং হচ্ছে, এত সুন্দর রোড না। আর মাঝে মাত্র দু জায়গায় বৃষ্টি এসছে ওই চার থেকে পাঁচ মিনিটের জন্য, পুরো ভিজিয়ে দিয়েছে, পুরো প্যান্ট জুতো সব ভেজা। আর এখন রাত বাজে দশটা, আমাদের এখন বাকি দুশো তেরো কিলোমিটার, টাইম দেখাচ্ছে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। তো চলো আবার একটু রাইডিংয়ে মন দিই।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ও কালু যা হয়েছে না, এত কিলোমিটার চলার পরে যা স্মুথনেস এসছে এখন কালুর। ডাকটা শোনো, টোল গেট চলে এসছে। আচ্ছা টোলে এবার রগরটা দেখো শুধু। হ্যাঁ, আমাকে যে স্লিপটা দিয়েছিল ওখানে ঢোকার সময় সেটা নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে ভিজে। এইবার আমার কাছে ফটো তোলা আছে, কিন্তু আমি দেখি যে এটা নষ্ট বাই চান্স কারোর হয়ে গেলে, কারোর ফটো না তোলা থাকলে কি হতে পারে, আজকে ট্রাই করব। ট্রাক, বাস, ওভারসাইজ ভেহিকেল, ঢোকো, এটা দিয়ে ঢোকো। এ তো ভিগ গয়া দোস্ত।
ওই নাম্বারটা দেখে দেখে টুকছে এখন, যেটা স্ক্যান করে ওর নিচে যে কোডটা থাকে ওটা। भैया अगर ये पूरा खराब हो जाए और फोटो भी नहीं रहा तो क्या होगा?
गाड़ी नंबर से फिर निकाला जाएगा, थोड़ा टाइम देना पड़ेगा।
अच्छा अच्छा अच्छा, पर हो जाएगा बस। हाँ हाँ हाँ। তো এই যে টোলটা ক্রস করলাম, এটা লাস্ট টোল ছিল আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের। আর টোলের এই স্লিপটা যদি তোমাদের হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় কোনো কারণে, তাহলে তোমার গাড়ির নাম্বার দিয়ে ওনারা আবার স্লিপ বের করে স্ক্যান করে তোমাকে ছেড়ে দেবে। এটা হচ্ছে প্রসেস। আর এই প্রসেসটা করতে একটু সময় লাগে, এটাই কারণ যে স্লিপটা যত্ন করে রাখার। আর এখন করতে হবে খাওয়া দাওয়া, ভাই খিদে পেয়ে গেল। সেই সন্ধ্যাবেলা সাতটার সময় একটু চা খেয়েছিলাম লাস্ট, আর টাইম হয়ে গেল দশটা আটচল্লিশ, মানে ওই প্রায় এগারোটা। লখনৌ বাঁদিকে মোহান সোজা, আর লখনৌ আমরা ঢুকে গেলাম এখন এই যে বাইপাসটা দিয়ে। ধাবা দেখে তো আমার পার্টনার আর লোভ সামলাতে পারছে না, স্লো হয়ে গেছে এখন পার্টনারের গাড়ি ধাবা দেখে। বাপ রে বাপ, ঢোকার সাথে সাথেই তো একদম প্রচুর ধাবা। এই ডিম সিদ্ধ, আমি ভাবলাম তুমি বেরিয়ে গেলে নাকি রাগ করে। মুস্কুরাইয়ে আপ লখনৌ মে হে। ও ভাই ভিক্টর, এটা কি লাগানো? তো this is Lucknow. লখনৌকে ক্রস করছি রাত এগারোটা তিন বাজে। অ্যাকচুয়ালি আমরা ধাবার ওখানে দাঁড়াইনি, সুনিতা একটু খেপে গেছে। হ্যাঁ, এটা ওনার সিরিয়াস ইস্যু, খিদে পেলে উনি সহ্য করতে পারেন না। ও ভাই সুন্দর, ঐতিহাসিক অনেক কিছু জড়িয়ে আছে লখনৌর সাথে আমাদের, সেইগুলোরই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি আমি আশেপাশে চারিদিকে। এটা হচ্ছে লখনৌ জেল রোড। রোডটা রাত্রিবেলা আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, দুর্দান্ত দুর্দান্ত সুন্দর। চৌমাথাটা দেখো, চৌমাথা না ছয় মাথা এটা বুঝতে পারলাম না আমি। ফুল দিজিয়ে, full
petrol হবে না।
normal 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 মাত্র লিয়ে, হ্যাঁ এক্সপি নেই। চলো, আমার মিটারে এখন হয়ে গেছে পাঁচশো পাঁচ কিলোমিটার, আর আমি তিরিশ কিলোমিটার চালিয়ে এসে তারপর ওডোমিটারটাকে মানে ট্রিপ একে জিরো করেছিলাম, তাহলে ওটা হয়ে যাবে পাঁচশো পঁয়ত্রিশ, চৌত্রিশ বা পঁয়ত্রিশ কিলোমিটার, আর এখনও বাকি একশো তেত্রিশ কিলোমিটার।
কি তো আমি এখন এগুলো বুঝতে পারছি না, আর হিন্দি আমি অতটা ভালো পড়তেও পারি না, কিন্তু দারুণ দারুণ যা কিছুই হোক এটা। চলে এসছে খাবার, রুটি আর চিলি পনির গ্রেভি হাফ নিয়ে নিয়েছি। সুনিতা ঠিক বাইরের একটা হোটেলে আছে, ওটা ননভেজ হোটেল, ওর জন্য সুনিতা ওখানে খাচ্ছে, আর আমি ঠিক তার পাশেই একদম, বাইকটা বাইরে রাখা। চলো খাবার দাবার খাই, খেয়ে আবার দেখা হবে। ফুড ফ্যাক্টরি অ্যান্ড ভোজনালয়, এখানে খাওয়া কমপ্লিট। এবার বেরোনোর পালা, রাত্রি বারোটা সাঁইত্রিশ। এখন এখান থেকে বাকি একশো তেইশ কিলোমিটার, টাইম দেখাচ্ছে আড়াই ঘন্টা। মানে আমরা বারোটায় দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে রিল্যাক্সে করতে করতে একটা বাজিয়ে দিলাম। তার উদ্দেশ্য হলো আমরা চাই যে একবারে আমরা ঠাকুর দর্শন করে তারপর ঘুমাবো, আর তারপরে প্ল্যানটা একটু অন্যরকম করতে চাই। তো কালকের প্ল্যানটা আগামীকালের ব্লগেই দেখতে পাবে। তো আজকে আমরা এটা পৌঁছাতে ভোর করে দেব। যদি আমরা চেষ্টা করতাম তো দুটো থেকে আড়াইটার মধ্যে পৌঁছে যেতাম, কিন্তু আমরা ওটাকে পাঁচটা করলাম। হ্যাঁ বলো, এখনও সিক্সটি এইট কিলোমিটার, এক ঘন্টা এগারো মিনিট দেখাচ্ছে, পাঁচটা সাত বেজে যাবে। তো চলো, এখন বর্তমানে টাইম তিনটে পঞ্চান্ন, চারটে। ওই কালু, ককপিটে বসলেই ব্যাস ফুল ফুল মজা। এইটুকুই শুধু বাকি ছিল। মোটামুটি কতবার যে আজকে বৃষ্টি নেমেছে সেটা অগুন্তি। আর এই মাত্র তিরিশ কিলোমিটার বাকি আছে ভাই, আবার শুরু হলো বৃষ্টি। তো চলো, বৃষ্টি দিয়ে শুরু করেছিলাম আর বৃষ্টি দিয়েই শেষ করব, ফুল মজার সাথে, ফুল মজা। অযোধ্যা বিকাশ ক্ষেত্র মে আপকা স্বাগত হ্যায়। Thank you, thank you. শেষ অবধি ভগবান ডেকেই নিল আমাদের। চলে আসলাম অযোধ্যা। Welcome you to Ayodhya. Oh my god, এ যেন আর এক স্বপ্ন পূরণ। মোটামুটি মন্দিরের পঁচিশ ছাব্বিশ কিলোমিটার আগেই শুরু হয়ে গেল আমাদের অযোধ্যাপুরীর সীমানা। আর এখান থেকে আমাকে এখনও বাইশ কিলোমিটার যেতে হবে আমার হোটেল অবধি। ঠাকুর তার ধামে ঢোকার আগে যত ময়লা ছিল সব ধুইয়ে দিল ভাই, ব্যাগে কাপড়ে যত ময়লা ছিল সব ধুইয়ে দিল।
তো এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আগামী ব্লগে তোমরা রাম মন্দির থেকে শুরু করে আরও অনেক কিছু দেখতে পাবে, যেটা আমি আগের সামনের ব্লগেই তোমাদের জানাবো। তো তো চলো, আমি আমার হোটেলের কাছে চলে এসেছি, আর এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে খুব শিগগিরই। নেক্সট ব্লগ আসা অবধি এভরিওয়ান টেক কেয়ার, টাটা।